নমস্কার, সকলকে স্বাগত আমাদের চ্যানেলে। আজ বলবো এক অদ্ভুত শিব মন্দিরের কথা, যেখানে নাকি স্বমহিমায় আজও বলি প্রথা প্রচলিত। আপনারা ভাবলে অবাক হবেন যে শিব মন্দিরে কিভাবে বলি সম্ভব, কিন্তু আজ যে জায়গায় আপনাদের নিয়ে এসেছি সেখানে সত্যিই বলি দেওয়ার প্রথা প্রচলিত রয়েছে। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে পাটুলিতে নেমে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারেন বর্ধমান জামালপুরে বাবা বুড়োরাজের মন্দিরে। কথিত আছে যেখানে এই মন্দিরটি অবস্থিত সেখানে নাকি একটি উইয়ের ঢিবি ছিল এবং প্রতিদিন একটি গাভী এসে সেখানে দুধ দিয়ে যেত। অলৌকিক এই ঘটনাটি দেখে সেখানে খনন কার্য করা হলে মেলে একটি অদ্ভুত দর্শন, শিবলিঙ্গ। গৌরীপট বিশিষ্ট শিবলিঙ্গটির সামনে রয়েছে একটি গর্ত। অনেক খনন কার্যের পরেও সেই শিবলিঙ্গের শেষ খুঁজে পাওয়া যায় না, তাই সেই শিবলিঙ্গকেও স্থানান্তরিত করা সম্ভব হয় না। সেই জায়গাতেই আজও বিদ্যমান রয়েছে শিবলিঙ্গটি। খুবই সাধারণভাবে এই মন্দিরটি সাজানো। খড়ের চালা বিশিষ্ট এই মন্দিরটিতে আজও রয়েছে মাটির মেঝে। প্রত্যেক বুদ্ধ পূর্ণিমায় আজও বসে বড় করে মেলা, সেখানে আজও পশু বলি দেওয়ার নিয়ম রয়েছে। Baba Buroraj হলেন ধর্মরাজ এবং শিবের মিলিত রূপ, তাই এখানে আজও বলি প্রথা প্রচলিত রয়েছে। মানুষের বিশ্বাস এখানে নাকি মন দিয়ে প্রার্থনা করলে নিঃসন্তান সন্তান লাভ করে, বোবার মুখে ফোটে বুলি। বাসিন্দাদের মতে বিগ্রহটি বৌদ্ধ যুগের। বিগ্রহটি উদ্ধারকালে গ্রামের এক গরিব ব্রাহ্মণ মধুসূদন চট্টোপাধ্যায় স্বপ্নাদেশ পান মাত্র তিন সের চাল এবং দুধ দিয়ে দেবতার পুজো করলেই তিনি সন্তুষ্ট হবেন। সে প্রথা আজও বিদ্যমান। মন্দির চত্বরেই আপনারা পেয়ে যাবেন পূজা সামগ্রীর দোকান। সেখান থেকেই আপনারা পূজা সামগ্রী গ্রহণ করে বাবার উদ্দেশ্যে পুজো নিবেদন করতে পারবেন। শান্ত স্নিগ্ধ এই পরিবেশে আপনারাও এই মন্দিরে এলে পাবেন মনের এক আলাদাই শান্তি। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটির পাশে থেকে আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন।